আচ্ছা গোপাল, বলো তো আমরা মেয়েদের কিভাবে চিনতে পারি?
স্যার, ওদের বড় বড়।
তোর খালি খারাপ চিন্তা, তুই হলে কি বলিতাছিস?
আপনি শুধু নেগেটিভ চিন্তা ভাবনা করেন। আমি বলছিলাম তাদের বড় বড় চুল দেখে। আচ্ছা স্যার, আপনার কয় ছেলে মেয়ে?
ওরা কে কি কি কাজ করে? আমার প্রথম ছেলে মেডিকেলে পড়াশোনা করে, আর দ্বিতীয় ছেলে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করে, আর আরেকজন সে চুরি করে।
কি বলেন স্যার, তাকে বাসা থেকে বের করে দিচ্ছেন না কেন? সে তো আপনার মান সম্মান শেষ করে দিচ্ছে।
আরে ওর টাকা দিয়েই তো দুই ছেলের পড়াশোনার খরচ চালাই, এছাড়াও আমার সংসারের সব খরচ ও চালায়। গোপাল, কাল যে স্কুলে পড়তে দিয়েছিলাম তা কি হয়েছে?
না স্যার, হয়নি।
কেন হয়নি? কান ধর, কান ধর বলছি, কান ধর। তুই ধরবি না আমি তোর কাছে যাব?
ঠিক আছে স্যার, কষ্ট করে আপনাকে আর আসতে হবে না, আমি এসে আপনার কানটা ধরছি।